আগেও আপনি ফার্ম করেছেন, বর্তমান তো রিসেন্ট আমাদের ট্রেনিংও নিয়েছেন, নেওয়ার পরে কিছু আপডেট মনে হলো কোনো কোনো পলিসি বা কোনো
হুম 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 হ্যাঁ, ট্রেনিংও নিয়েছি আপনাদের ওখান থেকে। না না, একশো বার একশো বার সেখানে গিয়ে অনেক কিছু শিখলাম, কেননা অনেক কিছু আমাদের অজানা ছিল, সেগুলো এখানে গিয়ে জানতে পেরেছি। animal টিম ট্রিটমেন্ট সম্বন্ধে, তারপর হ্যাঁ ম্যানেজমেন্ট সম্বন্ধে অবশ্যই জেনেছি।
কোনো সিস্টেম ম্যানেজমেন্ট আর খুদ ভুট্টা রান্না খাবারের মধ্যে দিয়ে করছে।
খুদ ভুট্টা রান্না খাবার দিয়ে করলে ওটাও হবে, দেখা যাচ্ছে যে আট মাস ন মাসে একটা মাল রেডি হবে।
আচ্ছা,
এক কুইন্টাল হতে আট মাস কি ন মাস কি এক বছরও লাগতে পারে।
হুম
এবার দেখা যাচ্ছে যে মার ক্ষেত্রে মাকে যদি এখন খুদগুঁড়ো খাওয়ানো যায়, বাচ্চা লিটার সংখ্যা কম হবে, পুষ্টি হবে না ভালো।
হুম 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 আচ্ছা,
দেখা যাচ্ছে দশটা বাচ্চা হলো, তার মধ্যে পাঁচটা বাঁচলো, পাঁচটা মারা গেল। তা
এরকম। নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির নতুন পর্বে আজ আমরা এসেছি বগুলা, বগুলা থেকে গাজনা, নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে Pig farm কীভাবে ডেভেলপ করছে সেটা দেখাবো। আর শুধু নদিয়া ডিস্ট্রিক্ট নয়, পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে কিন্তু পিগারিতে ডেভেলপ আসছে। আগামী দিনে ভারতবর্ষের মুখ্য ভূমিকায় ওয়েস্ট বেঙ্গল থাকবে বা পশ্চিমবাংলা থাকবে, সেটুকু আমার আত্মবিশ্বাস। আর বিশেষ করে আমরা যে ট্রেনিং করাই বা পিগারিতে যেভাবে আমরা প্রশিক্ষণ দিই এবং আধুনিক পদ্ধতিতে পিগারি পালনের একটা পদ্ধতি আমরা ফার্মারদের মধ্যে অবগত করছি, সেই সব বিষয় নিয়ে থাকছে এই ভিডিওটি। আর মূলত পিগারি কীভাবে ডেভেলপ করছে, কি পদ্ধতিতে চলছে, কি খাওয়া দাওয়া হচ্ছে এবং ফিড বিট কীভাবে সিলেকশন করতে হয় সেটাই দেখাবো। তো এখনও পর্যন্ত আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। চলে আসুন এখানকার ফার্মারের সাথে পরিচয় করি এবং এই ফার্ম কিভাবে পরিচালনা করছে, মাসিক খরচ কিভাবে হচ্ছে, কোন ধরনের ব্রিড তারা সিলেকশন করেছেন, কোথায় বাজারজাত করছেন, টুকিটাকি সব কিছু বিষয় থাকছে এই ভিডিওতে। তো চলে আসুন ফার্মার কাছে যাওয়া যাক। তো আমার সামনেই এই ফার্মের যিনি অনার আছেন, দাদা নমস্কার,
নমস্কার দাদা, ভালো আছি।
কেমন আছেন বলুন? আপনার নাম?
আমার নাম রাজেন ঘোষ।
রাজেন ঘোষ। এই জায়গাটা কোন জায়গা?
এই জায়গাটা নদিয়া জেলা, হাঁসখালি বলো পেপুলবেড়িয়া।
হ্যাঁ, পেপুলবেড়িয়া।
পেপুলবেড়িয়া,
মানে গাজনা থেকে অটো করেও আসা যায়,
হ্যাঁ, গাজনা থেকে অটো করেও আসা যায়, আবার বগলা, হ্যাঁ বগলাতে অটো বাস, হ্যাঁ হ্যাঁ বগলা থেকে আসে, এবং তারকনগর লেবেও আসা যায় অটো করে।
বগুলা স্টেশন থেকেও, এখান থেকেও আসে। তো হ্যাঁ,
তারকনগর থেকে এই জায়গাটায় অটো করে আসলে পাঁচ কিলোমিটার রাস্তা।
কতদিন ধরে এই ফার্মিং করছেন, ফার্মিংয়ের মধ্যে আছেন?
ফার্মিংটা অ্যাকচুয়ালি বছর পাঁচেক তো হচ্ছেই, পাঁচ বছর আগে ছোট একটা ফার্ম ছিল, সেটা আমরা ওয়েস্টেজ জিনিসপত্র দিয়ে সেটাকে চালাতাম।
পাঁচ বছর। হুম। চালাচ্ছেন। আর বর্তমানে কিসে চালাচ্ছেন আপনারা ফার্মটা?
বর্তমানে এখন আপাতত স্টার ফিটে চালাচ্ছি। হ্যাঁ, ফিটে চালাই, হ্যাঁ স্টার ফিটে চালাচ্ছি।
ফিডে চালাচ্ছেন, মানে স্টার ফিড। তো এই ফার্মটা কি আপনি নিজে করছেন না আরো কয়েকজন মিলে করছেন,
না, আমরা আরও কয়েকজন মিলে আমরা পার্টনারশিপে ব্যবসাটা করছি।
মানে পার্টনারশিপে ব্যবসা করছেন?
হ্যাঁ, পার্টনারশিপে।
তো এটা দেখে তো মনে হচ্ছে সেট আপটা বেশ নতুন।
হ্যাঁ, এটা নতুন, এটা ডিসেম্বরের বারো তারিখে আমরা এই ফার্মটা উদ্বোধন করেছি।
কি নাম আছে ফার্মের?
ফার্মটার নাম আছে royal farm house।
Royal farm house. তো চলে আসুন একটু ফার্মটাও দেখি, দাদার সাথে বিস্তারিত করি, কি করে যাত্রা শুরু করলো সবকিছু জানবো ভিডিওতে। তো এটাই হচ্ছে ফার্ম।
এটা হলো আমাদের ফার্ম। আমরা
এই সেটটা ডিসেম্বর থেকে চালু করলো, তাই তো?
হ্যাঁ, এই সেটা ডিসেম্বর থেকে চালু হয়েছে। এই আমার এই আমাদের ফার্মের লোগো এবং ফার্মের নাম।
তো এটা দেখাতে বলবো, এখানে লেখা আছে R F H royal farm house, মানে হয়তো ওনারদের নাম ফোন নাম্বার এখানে দেওয়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে কারোর যদি বিট বা ফিট এইসবগুলো তো আপনারা এ করেন তো নাকি?
হ্যাঁ অবশ্যই একশো বার। যদি এখন কারোর ফিট প্রয়োজন হয়, স্টার ফিট, তাহলে আমরা নিশ্চয়ই আমার আমাদের থেকে নিতে পারে, যেহেতু আমরা গাড়িতে করে ফিটটা নিয়ে আসি।
হুম। আচ্ছা, এই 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 ফার্মটা যখন প্রথম আপনারা চালান বা শুরু করেন, প্রথম অবস্থায় কি ফিট দিয়ে চালু করেছেন
হুম, হ্যাঁ, একদম প্রথম অবস্থাতে ফিট এই ফার্মটা। হ্যাঁ হ্যাঁ,
এই ফার্মটা? না আগে যেগুলো করতেন সেগুলো হয়তো আপনার মানে ওয়েস্টেজ দিয়ে চালাতেন, অতটা কমার্শিয়াল চিন্তা ভাবনা করেন
না না না, আগেটা করেছিলাম যে আমাদের একটা পোলট্রির ফার্ম ছিল ছ হাজারের, সাড়ে ছ হাজারের।
হ্যাঁ। হুম
তা দেখলাম যে পোলট্রির যে মরা মুরগিটা আমরা কোথায় ফেলবো, ফেললে সাইডে দুর্গন্ধ ছড়ায়।
হুম।
আমরা চিন্তা ভাবনা করলাম যে একটা ছোট করে পিগ একটা ফার্ম করা যাক, যাতে মরা মুরগিগুলো খাইয়ে আমরা সেটাকে যাই হোক অল্প পয়সায় সেটা বানিয়ে মার্কেটে।
তো একেবারে সিমসাম পরিষ্কার একটা ফার্মের মধ্যে আমরা বিভিন্ন ফার্ম ভিজিট করেছি পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে, কিন্তু ফার্ম মানেই কিন্তু আমাদের একটা ধারণা, আমাদের চিন্তা ভাবনা, পিগারি ফার্ম মানে বা শুয়োরের ফার্ম মানে একটা গন্ধ বহুল জায়গা, শুয়োরের ফার্ম মানে একটা নোংরা জায়গা। এই ফার্মটা দাদা কতদিন ধরে চলছে বললেন? ডিসেম্বর
ডিসেম্বরের বারো তারিখে এই ফার্মটা আমরা উদ্বোধন করেছি।
চালু করেছে।
হ্যাঁ
আমার তো মনে হয় আপনারা অফিস ঘর, থাকার ঘর সব মানে সেরকম সিস্টেম করে
হ্যাঁ হ্যাঁ, সে আমাদের ভিতরে ম্যাশের গোডাউন আছে, রিসেপশন আছে বসার জন্যে।
রিসেপশনও করে রেখেছে।
হ্যাঁ, রিসেপশনও আছে আমাদের ভিতরে।
তো দেখি, দেখতে দেখতে কথা বলবো তাদের, মানে এইখান থেকে আপনার এন্ট্রি, তাই এখান থেকে এন্ট্রি, এখানে আসতে বলবো, হ্যাঁ দাদাকে আসতে বলবো যে দেখুন মানে একটা ফার্ম যেভাবে হয়, মডেল ফার্ম যেভাবে হয়, মডার্ন সিস্টেম যেভাবে অ্যাপ্রোচ করা হয়, একটা অফিস ঘরও রেখেছে দুটো, বাইরের কেউ যদি বায়ার আসেন বা নতুন ফার্মার আসেন তাদের সাথে একটা ইন্ট্রোডিউশনের একটা পার্ট থাকবে।
হ্যাঁ, এখান থেকে এন্ট্রি আমাদের। হুম,
তারপরে এখানে ফিডের ব্যবস্থা নাকি?
হ্যাঁ, এটা এটা আমাদের ফিড গোডাউন।
তো দেখা,
এখানে আমাদের সমস্ত স্টার ফিড আছে এখানে।
ও আচ্ছা, আরে বাবা আপনারা তো স্টার ফিডের তো গাদা লাগিয়ে দিয়েছেন এখানে মেলা।
হ্যাঁ হ্যাঁ
আপনারা এই ফিডটাই বরাবরই এই প্রথম থেকেই?
হ্যাঁ, বরাবর, হ্যাঁ বরাবরই আমরা এই ফিডটাই চালাচ্ছি।
দাদা, এই ফিডের রেজাল্ট কেমন পাচ্ছেন বলুন?
আমরা ধরো অ্যানিমেলকে খাওয়াই এবং পনেরো দিন অন্তর অন্তর আমরা অ্যানিমেলগুলো ওয়েট করি।
মানে এফসিআর চেক বা ওয়েট চেক করে
হ্যাঁ হ্যাঁ, এফসিআর এফসিআর চেঞ্জ মানে চেক করি। তা বর্তমান এফসিআর আমাদের two point six.
বর্তমানে এফসিআর কেমন দিচ্ছে? Two point six
হুম হুম two point সিক্সে one kilo body weight.
one kilo, মানে কেউ বলছে টু পয়েন্ট ফাইভ, কেউ বলছেন টু পয়েন্ট সিক্স, এবার এরকমই হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতে পারে, এরকম হতে পারে, কেননা কম বেশি হবে, কেন যাদের হপার আছে, হপার সিজন, তাদের হয়তো একটু কম হতে পারে।
মানে যে আপনি স্যাটিসফাই তো?
হ্যাঁ, আমি স্যাটিসফাই আছি।
চলুন, আপনারা এটা মুখে আমরা বলবো না, বর্তমান ওনাদের অ্যানিম্যাল কেমন আছে, কিভাবে চলছে এবং অ্যানিম্যালের বডি এবং তার শাইনিং এবং তার গ্রোথ সবকিছুই কথা বলবে। তো চলে আসি, এটা হচ্ছে এন্ট্রি পথ নাকি
হ্যাঁ,
গণেশজির ছবি। তো এখান থেকে দুপাশেই চেম্বার দাদা করে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, দুপাশে চেম্বারের মধ্যে এটা আছে বোর্ড।
হুম, তো এইটা ঢুকতেই আপনি প্রথম সাইডেই বোর্ড, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা লার্জ আইডি স্যার না, দারুণ ভালো একটা বোর্ড আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি জানি না ক্যামেরা বা ইউটিউবের পর্দায় আপনারা কেমন দেখছেন, মানে একটা ভালো কোয়ালিটির ইয়র্কশায়ারকে বোর্ড যাকে বলে সেটা এখানে আছে। এই ব্লাড লাইন এখান থেকে কোথায় কালেকশন করেছেন? এগুলো ছিল কি আপনার?
হ্যাঁ, এগুলো অনেকদিন আগেই কালেকশন করা, আমাদের ওই ফার্মে ছিল, এবার ওইখান থেকে আমরা এখানে নিয়ে এসেছি।
আচ্ছা, হুম, নিয়ে এসেছেন।
হ্যাঁ,
কটা রুম আছে মানে এধার ওধার করে আপনাদের?
আমাদের এইদিকে রুম আছে উনিশটা, মানে হ্যাঁ উনিশটা রুম আছে, উনিশটা মাদারের জন্য।
উনিশটা। আচ্ছা,
আমরা ভবিষ্যতে এগুলোকে ফ্যারেনার কেস বানাবো, মানে সেরকম চিন্তা ভাবনা।
ফায়ারিং কেসের মধ্যে সেট আপ করবে, মানে এখান থেকে আপনার প্রত্যেকটা মার্কিং করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেট আপ করবো, সেরকম চিন্তা ভাবনা আছে। হ্যাঁ, মার্কিং করা আছে। আমরা এটা আমাদের এই দেয়ালগুলো দরকার হয় কেটে বাদ দিতে হবে, হয়তো কেটে বাদ দিয়ে আমরা এর মধ্যে সেট আপ তৈরি করবো।
আর একটা জিনিস আপনাদের দেখাই, আপনারা ছোট্ট জিনিস কতটা দেখবেন কিনা বুঝতে পারছি না। এই দেখুন, এখানে একটা সিলেট টাইপের করে রেখেছে, যদি ডেটা রাখতে হয়, ধরো দু নম্বর ঘরের ফিমেল, তার কোন কোন সময় সে কনসেপ্ট করলো, কনসেপ্ট ডেট, তার সম্ভাব্য ডেলিভারি ডেট এবং কি কি মেডিসিন তাকে ইউজ করা হয়, ধরুন ভিটামিন এইটি থ্রি এইচ বা হাইটেক, এগুলো ডেট বাই ডেট আপনারা ডেটা মেশিন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ আছে আছে। হুম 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 হুম, হ্যাঁ ওইদিকে ওইদিকে আছে আমাদের যেগুলো মাদার্স হিট কমপ্লিট হয়ে গেছে।
খুব সুন্দর করে রেখেছেন। এবং ঘরের মধ্যে দেখাবো অটো ডিঙ্কার সিস্টেম আছে, ঠিক আছে। এবং একদম ফার্ম চকচকে ফার্ম, মানে আমার মন মানে খুব দিনের বেশি দিনের ফার্ম নয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
দাদা, এই ঘরগুলো কি ফ্যাটিনার সেট
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ফ্যাটিনার।
মানে একদিকে মা থাকবে আর একদিকে ফ্যাটিনার সেট থাকবে, তো খুব সুন্দর।
হ্যাঁ, আর এদিকে সেটা আছে।
এবং সব থেকে বড় জিনিস আমি আপনাদের দেখাই, এই সাইডটা একটা ঢালু, একটা বরাবর ঢালু করেছে, ঠিক আছে। ঢালু করেছে এই জন্য মানে জল এবং মানে নোংরা যেটা আছে ওয়েস্টটা খুব সহজে কিন্তু বেরিয়ে যেতে পারবে।
মেজের দাদা মেজের কিন্তু ডিটো হয়ে গেছে, মানে স্লিপ দুটো বেশি আসতে পারে,
হ্যাঁ, সেটা এর জন্য একটু আমাদের সমস্যা হয়েছে, আমাদের অ্যানিমেলগুলো ঠিকঠাক দাঁড়াতে পারে না।
দাঁড়াতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমরা ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে আমাদের যে এটা, হ্যাঁ পাথর বসাবো, এটা যখন নষ্ট হয়ে যাবে তখন আমরা টাইলস বসানোর চিন্তা ভাবনা করেছি।
যদি পাথর বসিয়ে দেন বা হ্যাঁ তাই
এখন নতুন তো, এখন চলুক এইভাবে যতদিন চলে।
হ্যাঁ, আপনারা মানে যে অ্যানিমেলগুলো খাসি করানো থাকে ক্যাস্ট্রেশন করার পর এখানে দিতে পারেন, কারণ ওরা নড়াচড়া কম করে খায় সবই, ওদের ক্ষেত্রে এই রুমটা মোটামুটি একটা অ্যাকসেপ্টেবল হবে।
হুম হুম হ্যাঁ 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 হুম হুম মোটামুটি হ্যাঁ হ্যাঁ
তবে যাই হোক, এখান থেকে প্রত্যেকটা রুমের নাম্বারিং করা আছে, নতুন নতুন রুম ওনারা করেছেন, ঠিক আছে।
হ্যাঁ, এই যে আমাদের এই মাটা যেমন এখানে দেখেন ডেটটা আমাদের লেখা আছে, হ্যাঁ এইখানে ডেটটা লেখা আছে আমাদের আঠারো দুই চব্বিশে এটাকে আমরা খরচ করিয়েছি।
এটা আচ্ছা আঠারো দুই চব্বিশ, মানে ফেব্রুয়ারি আঠাশ আঠারো তারিখে এটা ক্রস হয়েছে, ছ নম্বর ঘরের মা।
হ্যাঁ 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 খরচ হয়েছে। হ্যাঁ, আমাদের খাতা মেনটেনও আছে, আমরা খাতা মেনটেন করে একে পরপর যা দেওয়া হবে দেওয়া হবে আর এখানে লেখা হবে।
হ্যাঁ, এটা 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 তো মনে হচ্ছে ল্যান্ড রেসের ক্রস আছে না কি আছে
হ্যাঁ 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 হ্যাঁ, ল্যান্ডের ইয়র্কশায়ারের খরচ আছে, ল্যান্ডের হ্যাঁ
ল্যান্ড ল্যান্ড ক্রস আছে, ল্যান্ড রেসের ভাগটা বেশি আছে। সুন্দর একটা অ্যানিমেল আছে। এ কি ফার্স্ট টাইমার না আগে first timer?
হ্যাঁ first first time first first time আছে। আমাদের এখানে যতগুলো আছে সবই ফার্স্ট।
দাদা একটা জিনিস আপনারা বলে, আপনারা তো দীর্ঘদিন ধরে এর আগেও করেছেন, অ্যানিমেলকে যদি একটু বয়সে হিট করানো হয়, মানে ধরুন ফার্স্ট হিট, সেকেন্ড হিট ছেড়ে থার্ড হিট, তাহলে কি একটু বেটার হয় মনে হয়?
হুম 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 থার্ড হিট বেটার হয় বলতে অবশ্যই বেটার হয়, কেননা থার্ড হিটে আমরা যদি অ্যানিমেলটা ক্রস করাই তার বডি ওয়েটটা মোটামুটি একটা ভালো পাওয়া যায়, একশো দশ কি একশো বিশে চলে আসে।
হুম, বেশি বেশি চলে।
এবার তখন যদি আমরা ক্রসটা করাই বাচ্চার প্রোডাকশনটাও বেশি পাওয়া যায়।
হুম, একে যখন ক্রস করা হয় বডি ওয়েট কত ছিল?
এর বডি একশো প্লাস, একশো দশ এমন হবে।
আচ্ছা, একটা জিনিস দাদা আপনাকে বলি, মানে আগেও আপনি ফার্ম করেছেন, বর্তমান তো রিসেন্ট আমাদের ট্রেনিংও নিয়েছেন, নেওয়ার পরে কিছু আপডেট মনে হলো কোনো কোনো পলিসি বা কোনো
হুম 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 হ্যাঁ, ট্রেনিংও নিয়েছি আপনাদের ওখান থেকে। না না, একশো বার একশো বার সেখানে গিয়ে অনেক কিছু শিখলাম, কেননা অনেক কিছু আমাদের অজানা ছিল সেগুলো এখানে গিয়ে জানতে পেরেছি, অ্যানিমেলের টিম ট্রিটমেন্ট সম্বন্ধে।
হুম
তারপর হ্যাঁ, ম্যানেজমেন্ট সম্বন্ধে অবশ্যই জেনেছি, না হলে ট্রেনিংটা নেবো কেন?
কোনো সিস্টেম ম্যানেজমেন্ট?
ট্রেনিংটা নেওয়ার জন্য, শেখার জন্যই তো নেওয়া।
ঠিক ঠিক ঠিক।
আর আমরা ধরো দীর্ঘ চার পাঁচ বছর ধরে করছি, কোনো ট্রেনিং ফ্রেনিং নিই নি, ওটা আমাদের ইচ্ছা মতন ইচ্ছা খুশি মতন করছি। আমাদের ওখানে প্রথমবার অ্যানিমেল মারাও গিয়েছিল।
আচ্ছা।
বাচ্চা হওয়ার পর আমাদের, আমরা তখন তো অত বুঝতাম না, বেশ কিছু বাচ্চা আমাদের মারা গেছে, প্রায় তিরিশ পিস বাচ্চা আমাদের মারা যায়।
হুম হুম আচ্ছা।
তারপরে ওইভাবেই চলছিল, চলতে চলতে দেখা যাচ্ছে যে বড় মানে বডি ওয়েট গ্রোথ আমরা কিছুই বুঝতে পারতাম না।
হুম,
আমরা খাওয়াচ্ছি, পার্টি আসছে, মাল নিচ্ছে, চলে যাচ্ছে, আমাদের লস কি লাভ আমরা কোনো হিসাব করতাম না। এই কমার্স হ্যাঁ
মানে কোনো মানে আপনারা ওইভাবে দেখতেন না, ওই থাউকো বিক্রি করবে।
দেখতাম না, না আর এ থাকবো থাকবো মানে প্রচুর আমরা লস খেয়েছি।
আচ্ছা,
আর এখন যেভাবে আমরা কমার্শিয়াল যেভাবে বিজনেস এখন কমার্শিয়াল করছি, তাদের দেখা যাচ্ছে না এই ব্যবসা এখন অনেক প্রফিটেবল আছে, কারণ আমরা এখন মাল, আমরা এখানে মাল বেচেছি অলরেডি।
মানে এই ডিসেম্বর থেকে মাল বেঁচে গেছে।
হ্যাঁ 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 বেচেছি এখানে, আমরা এখানে মাল বেচেছি আহ চার পিস মাল এখান থেকে বেচেছি আমরা, আহ একশো দুশো দশ করে আমরা বেচেছি মাল।
আচ্ছা আচ্ছা, এই কি প্ল্যানিং আছে দাদা? আপনি এখানে নিজের যে ব্রিডিং করছেন মায়ের, সেই বাচ্চাই কি ফ্যাটিনার হিসেবে তৈরি করে মার্কেটিং করবেন?
হুম হ্যাঁ সে হ্যাঁ সেটা সেটাই করবো আমরা।
মানে একটা মিক্স ফার্ম টাইপের?
হ্যাঁ, মিক্স ফার্ম টাইপের। কিন্তু আমাদের একটা জিনিস ভুল হয়েছে, মানে আমরা যখন ফার্মটা শুরু করি তখন তো মানে ট্রেনিং নেওয়া ছিল না, আর সেই বিষয়টা আমরা জানতামও না।
হুম হুম হুম
ট্রেনিং নেওয়ার পরে জানলাম যে ফ্যাটেনিং আর মাদার্স মানে ব্রিডিং ফার্ম একসাথে করা উচিত না, মানে এটা আলাদা আলাদাভাবে করলে ভালো, বেটার হয়।
করলে একটু বেটার হয়। হুম হুম হুম
কিন্তু আমরা যেহেতু জানতাম না, করে ফেলেছি।
হুম।
নেক্সট টাইম আবার যখন ফার্ম হবে তখন সেটা চিন্তা ভাবনা করা হবে।
তো সেক্ষেত্রে যদি আপনি মানে যে ফ্যাটিনারে যেগুলো রাখবেন সেগুলো যদি আপনি খাসি animal রাখেন, সেক্ষেত্রে কোনো একটা খুব একটা অসুবিধা হয় না।
হুম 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 না, এখানে তো খাসি থাকবে।
আর মাগুলো একটু নিরাবিলি থাকতে পছন্দ করে, ব্রিডিং সেট আপটা একটু নিরালয় করলে সব থেকে বেটার হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো দেখাবো এখানেও একটা এ কি ঘরের নাকি দাদা এগুলো?
না, এগুলো ঘরের না, এগুলো নিয়ে আসা, ঘরেরও আছে কিছু।
এও তো বেশ ভালো লেন্থ আছে, খুব সুন্দর একটা animal দাদা রেখেছেন। আর ছোট অবস্থায় দেখুন, মানে এই অ্যানিমেলের যে যেটা আপনার বউ হিসেবে সিলেকশন করেছেন, এই পোর্শনটা ডাউন আছে, এই পোর্শনটা আপ আছে, লেন্থ দেখুন কিরকম আছে। এবং সব থেকে বড় জিনিস হচ্ছে পশুর এনার্জি।
হুম হুম এর বয়স কিন্তু খুব একটা বেশি না,
হ্যাঁ, মাসেল কতদিন বয়স হবে?
এর বয়স হবে আড়াই মাস মতো।
আড়াই মাস মতো বয়স হবে।
হুম হুম
এই এই প্রথম অবস্থা থেকে এই ফিটেই খাচ্ছে, এই ফিটেই
হ্যাঁ, একদমই এই ফিটে খাচ্ছে। এর বডি ওয়েট আছে এখন
মোটামুটি তিরিশ তিরিশ বত্রিশ
তিরিশ বত্রিশ বত্রিশ আমাদের ওয়েট করা। হ্যাঁ, উনত্রিশ কিলো মেপেছি আজ পাঁচ দিন আগে, পাঁচ দিন আগে উনত্রিশ কিলো মাপা আছে।
পঁচিশ পাঁচ দিন। হুম হুম। এখানেও দেখবো মানে ফিমেল আছে, মানে এগুলো কি গিল্ড হিসেবে তৈরি হচ্ছে আগামী দিনের জন্য?
এখানে সব ফিমেল আছে এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিল্ড হিসেবে তৈরি হচ্ছে এগুলো সব।
দারুণ খাবার খাচ্ছে, খাবার তো চেটে পুটে খাচ্ছে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, চেটে খায়, মানে এই খাবার এরা খুব সুন্দরভাবে খেয়ে নেয়।
সুন্দর। আচ্ছা দাদা একটা বলুন, মানে আগে যে আপনি এমনি পদ্ধতিতে করতেন, মানে গতানুগতিক ট্র্যাডিশনাল পদ্ধতিতে করতেন, আর বর্তমানে এই আধুনিক পদ্ধতিতে করছেন, এই খাবার দিচ্ছেন, তাতে কি অ্যানিমেলের শাইনিং গ্রোথ এগুলো কি মনে হচ্ছে অনেক ভালো
হ্যাঁ, অনেক ভালো, অনেক বেটার আগের থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেননা আমার আমাদের ওই নিচেও আছে animal আছে কিছু, ওগুলোর গ্রোথ যে এত সুন্দর, মানে বলা যায় এগুলো তো আছেই গ্রোথ, এগুলো সবই বললাম না, আমাদের সবই বর্তমান।
আগের থেকে বেটার? হ্যাঁ হুম। সব থেকে বড় জিনিস গায়ে লোম নেই দাদা, দেখেন আমি জানি না আপনারা ক্যামেরায় কতটা দেখতে পাচ্ছেন, কারোর গায়ে এক ইঞ্চির ওপরে লোম নেই, মানে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি মতো লোম আছে, আর গায়ে একটা তেল তেল ঢালা একটা ভাব, এটা গ্রোয়ার শাইনিং এর একটা ব্যাপার আছে।
হ্যাঁ, সব, হ্যাঁ, গায়ের লোম না। হ্যাঁ, হুম হুম হুম
তো এখানেও একটা ফিমেল আছে,
হুম এখানেও একটা ফিমেল আছে।
এই
আচ্ছা, এখানেও একটা ফিমেল আছে, এটা কি ফার্স্ট টাইম না এটা
হুম এটা এটা ফার্স্ট টাইম। এটা আমাদের ক্রস করানো, এখানে ডেটটা লেখা আছে, এখানে দেখুন বারোই বারোই বারো বারো চব্বিশ, মানে উদ্বোধনের দিন এদের আমাদের ক্রস করা।
বারো বারো চব্বিশ? মানে
হ্যাঁ, ফার্স্ট এসে আমাদের এখানে এদেরকে ক্রস করানো আছে এই ফার্মে।
তো দেখবো, দাদাকে দেখাতে বলবো। এখানে হচ্ছে বাচ্চা আছে, এরাও, এরা কতদিনের বাচ্চা দাদা? বাবা,
এই বাচ্চাগুলো দেড় মাস মতন হচ্ছে।
দেড় মাস হতো।
হুম,
তো এখানেও বাচ্চা আছে, এই একটা মা আছে, এর এর ডেটা কি আছে? এই মাটা এর কি আছে? এ প্রেগনেন্ট তো?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট আছে।
এ সবই কি ঘরের?
হ্যাঁ, সবই ঘরের।
এটা বারো তারিখে। এটা বারো তারিখে।
হুম হুম
মানে আপনারা এমন একটা করেছেন একদম ক্রস করে নতুন ঘরে সব ঢুকিয়ে দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, সব নতুন করে ঢোকানো, ক্রস করিয়ে, যাতে আমরা রিটার্নটা তাড়াতাড়ি পাই এবং ডেলিভারি টাইমও প্রায় চলে আসছে।
নতুন ঘরে ঢুকিয়ে। হুম, চলে আসছে না?
হ্যাঁ
এখানেও আছে, এখানে আছে মা। তো প্রত্যেকটা একটা গায়ের একটা শাইনিং বা একটা পিঙ্ক কালার, পিঙ্ক কালার একটা ভাব আছে। অবশ্যই একটু লাইট কম আছে, তারপরেও সুন্দর একটা পিঙ্ক কালারের শাইনিং আছে অ্যানিমেলগুলোর গায়ে। হ্যাঁ, এবং যত এগুলো তো দাদা মনে হচ্ছে একশো কুড়ি কিলোর ওপরে
হ্যাঁ, একশো কুড়ি কিলো করে আমাদের প্রেগনেন্ট করার আগে সবই মাপ মেপে আমরা ওয়েট করে তবে আমরা ক্রসে লাগিয়েছিলাম।
ক্রসে লাগিয়েছিলেন,
হ্যাঁ, সব কেউ একশো দশ একশো বিশ, হ্যাঁ সব এইভাবে আমরা সব মেপে তারপর।
এইভাবে করেছে। তো স্বাভাবিকভাবে একটা জিনিস আপনারা যারা মানে বিভিন্ন গতানুগতিক বা ট্র্যাডিশনাল পদ্ধতিতে ফার্মিং করেন, আপনারা কি করেন, ষাট কিলো সত্তর কিলো বা একসাথে থাকলেও ক্রস হয়ে গেছে, কবে কি কোনো ডিটারমিনেশন নেই, ওইভাবে আশি কিলোর মাথায় বাচ্চা দিল, দেখা গেল বাচ্চার সংখ্যা কমে গেল ছটা আটটা,
হুম হুম কমে গেল ছটা আটটা, আবার দেখা যায় মোটালিটিও হতে পারে।
মর্টালিটিও হতে পারে, সেগুলো ডিজিজ ক্যারি করে বেশি বাচ্চাগুলো।
হুম হুম
হ্যাঁ, এখানেও বাচ্চা আছে। এগুলো এগুলো কতদিনের দাদা?
ওই একই বয়সের, ওই দেড় দেড় মাস।
মানে দেড় মাসের বাচ্চা,
হ্যাঁ, ওগুলো একটু ছোট পড়ে গেছে, এগুলো একটু মানে বাচ্চা বেঁচে বেঁচে আলাদা করা।
বড়, মানে বেছে বেছে আলাদা করে রাখে। ঠিক।
আমাদের যেটা ছোট পড়ে আমরা সেটাই আলাদা করে, যেমন এই একই বয়সের বাচ্চা আমাদের আছে, ওই সাইডের ঘরেও আছে,
আচ্ছা আচ্ছা, এইখানেও দেখবো দাদা, এখানেও বাচ্চা আছে দুটো, তিনটে আছে।
এখানে তিন তিনটে আছে এখানে।
ওরে বাস, টোটাল কতগুলো অ্যানিম্যাল আছে এখন আপনার?
এখন বর্তমান এখানে পঁচাত্তর পিস।
পঁচাত্তর পিস। এখানে একটু বড় সাইজের আছে, ওর থেকে বড় সাইজ।
হ্যাঁ, এগুলো বড় সাইজ আছে, এই আড়াই মাস এগুলোর বয়স।
এগুলোর বয়স কত? আড়াই মাস। এগুলো কি ঘরের অ্যানিম্যাল না ঘরে?
হ্যাঁ, সবই ঘরের। হ্যাঁ হ্যাঁ
সুন্দর দেখুন, আপনারা জানি না কতটা দেখতে পাবেন, গায়ের শাইনিং দেখুন, অ্যানিম্যালের গায়ের শাইনিং দেখুন এবং কতটা স্পিডি আছে। ও একটা জিনিস হচ্ছে, এরা মনে হয় যে ফিটটা খাচ্ছে, ফিটের এফসি এর এরা ঠিকঠাক একদম আছে নাকি?
হুম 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 হুম
ঠিক আছে। আচ্ছা যাই হোক, এখানেও দেখুন, এখানেও আছে মেল না
এটাও একটা মা।
এটা একটা মা, এটা ফার্স্ট টাইম নাকি না?
হুম, হ্যাঁ, এটা ফার্স্ট টাইম।
মানে কি আপনারা একদম পুরো সিলেকশন করে একটা নির্দিষ্ট ওয়েটের animal এখানে ঢুকিয়ে দিলেন ক্রস করে একবার।
হ্যাঁ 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 আমাদের এখানে একদম যে কটা মা আছে সব কটা মাই কিন্তু আমরা ওয়েট করে তবেই ক্রসে লাগিয়েছি।
হুম,
কেন আমাদের ধরো বয়স ওই সাত মাস, হ্যাঁ সাত মাস, ছ মাসেও আছে, সাত মাসেও আছে, হ্যাঁ সাত মাসও আছে।
কিরকম বয়সে আপনারা ক্রস করেছেন আর কিরকম ওয়েট? সাত মাসে, ছ মাস আছে, সাত মাস আছে। মানে এরা বেসিক্যালি আপনার টেন মাস প্লাস বা এগারো মাসে গিয়ে এরা বাচ্চা দিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ক্রস করার মধ্যে একশো চোদ্দ দিন পরে বাচ্চা ট্রেনিং তো শিখিয়ে আসলাম আমরা।
হ্যাঁ, একশো চোদ্দ দিন পরে এরা বাচ্চা দেওয়া শুরু করে দেবে। তো এবারে একটা animal আছে এখানে, এটা এটা ফিমেল, ফিমেল এর ওই সেম বয়সী নাকি?
হ্যাঁ, এটা ফিমেল। হ্যাঁ হ্যাঁ, সেম বয়স, কিন্তু এর বডি ওয়েট আছে দেড়শো কিলো প্রায়।
দেড়শো কিলো বডি ওয়েট আছে।
হ্যাঁ, দেড়শো কিলো বডি ওয়েট আছে।
বাবা, কতদিনের প্রেগনেন্ট? ওই সেম বয়স, সেম বয়স,
হ্যাঁ, সেম বয়সে। হ্যাঁ, না না, এটা সেম বয়স না, এটা আঠারো এক পঁচিশ।
মানে আঠারো এক আঠারো তারিখে জানুয়ারি মাসে এক ক্রস হয়েছে, ষোলো নম্বর অ্যানিমেল।
এটা হ্যাঁ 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 ষোলো নম্বর। হ্যাঁ হ্যাঁ, সেই সেই অনুযায়ী করবো।
সেই অনুযায়ী আপনারা ডাটা মেনশন করেন। আচ্ছা,
মানে এরপরে প্রেগনেন্সির পরে বিয়াল্লিশ দিন পরে যেমন এইটি থ্রি এইচ ইঞ্জেকশন করতে হবে একটা ভিটামিন, তারপরে একশো দিনের মাথায় ডিওয়ার্মিং এবং এইটি থ্রি যেটা করতে হয় একদম প্রপারলি।
মানে আপনি চল্লিশ দিনের মাথায় আপনি এইটি থ্রি এইচ করছেন, একশো দিনের মাথায় আপনি ডিওয়ার্মিংও করছেন, প্লাস হচ্ছে এইটি থ্রি এইচ এটাও করছেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এইটি থ্রি, হ্যাঁ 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 এটা করছি।
এ পাশেও আছে আপনার কিছু গিল্ট, গিল্ট ফিমেল, এগুলো তো মনে হয় চল্লিশ পঁয়তাল্লিশ কিলো হবে নাকি বেশি হবে?
হ্যাঁ, এগুলো গিল্ট আছে না, এগুলো তার বেশি হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন এদের খুব সুন্দর একটা শাইনিং এদের, ঠিক আছে?
হুম
অ্যানিমেলগুলো সত্যিই খুব সুন্দর। হুম, সবাই সবাই এই ফিড খাচ্ছে।
হুম হুম হুম
এখানেও আছে গিল্ট, এখানেও ফিমেল। এগুলো কি দাদা আগামী দিনের জন্য তৈরি হচ্ছে নাকি?
হ্যাঁ, এগুলো আগামী দিনের জন্য তৈরি হচ্ছে, এগুলো আগামী দিনের মা হবে।
হুম, মা হবে। তো সত্তরটা দাদার কাছে সত্তরটা অ্যানিমেল আছে, তার মধ্যে মা কতগুলো সিলেকশন করেছেন আপনি?
মা আমরা সিলেকশন করেছি বলতে আমাদের টার্গেট আছে পঞ্চাশ পিস মা তৈরি করার।
পঞ্চাশ পিস মা করবো।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই পঞ্চাশ পিস মায়ের ধরুন বছরে ধরুন আপনার হাজার বাচ্চা এভারেজ যদি হয় আটশো থেকে হাজার বাচ্চা, তো এগুলো কি সবই আপনি ফ্যাটিং করবেন?
হুম হুম। না, ফ্যানিং সবই এখন বর্তমান ইচ্ছা তো সবই করার, যদি হয়ে ওঠে তাহলে সবই করব।
হুম,
আর না কিছু বাচ্চা তো সেল করতে হবে বাইরে।
এই ফার্মটা যেটা করেছেন একটা বড় দেখলাম ফার্মের লেন্থ কত আছে ফার্মের?
ফার্মের লেন্থ আছে দেড়শো ফুট।
দেড়শো ফুট লেন্থ আছে, দেড়শো ফুট লেন্থ আর পঁচিশ ফুট চওড়া।
হুম হুম, পঁচিশ পঁচিশ ফুট চওড়া।
কতগুলো অ্যানিমেলের ক্যাপাসিটি রেখেছেন টোটাল?
এখানে হিসাব করতে গেলে তো একটা গিল্ড মাল বা যেটা মাংসের জন্য তৈরি হবে ফ্যানিং এর জন্য, ওটা বারো স্কোয়ার ফুট জায়গা হলেই তো হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তা কত স্কোয়ার ফুট আছে আপনার?
সেই এই ঘরগুলো আছে পনেরো বাই দশ, আমার হ্যাঁ, এইগুলো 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 পনেরো বাই দশের, হ্যাঁ হ্যাঁ, এই চোদ্দো পনেরোটা করে animal এক একটা আসবে।
এই এই পাশের ঘরগুলো দেখাতে আমাদের পনেরো বাই দশ রুম করে রেখেছেন। হুম,
বারোটা ঘর আছে আমাদের এখানে।
এরকম ঘর, বাবা,
হ্যাঁ, এরকম বারোটা ঘর আছে। বারোটা ঘরে যতগুলো animal ধরবে সেইভাবে, হ্যাঁ সেইভাবে।
সেইভাবে আপনারা ব্যবস্থা করেন। আর সব থেকে বড় জিনিস আরেকটা থাকে যে ম্যানেজমেন্টের একটা বড় পার্ট, প্রায় চার ফুটের সাড়ে চার ফুটের একটা গ্যাপ আছে নাকি ছাদ থেকে অনেক, পাঁচ ফুটের ছ ফুটের গ্যাপ আছে।
হ্যাঁ, বেশি বেশি ওটা বেশি আছে, ওটা হলো ছ ফুটের গ্যাপ আছে। হুম
তো ছ ফুটের গ্যাপ গ্যাপ দিয়ে এবং এই গরমের সময় পুরো উইন্ডো নেট লাগিয়ে রেখেছে পুরোটা, মানে এর এয়ার সার্কুলেশনও ভালো হবে, মশা মাছি এগুলো ঢুকতে পারবে না, তাই না?
হুম হুম হুম
আচ্ছা দাদা, বর্তমান সময়ে আপনি তো এর সাথে সাথে পোলট্রিও তো করে রেখেছেন, বর্তমান এখনো চলছে, তো বর্তমান সময়ে দাঁড়িয়ে আপনার কি মনে হয় কোনটা বেশি প্রফিটেবল হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এখনো চলছে। হ্যাঁ, পিগটা তো অবশ্যই প্রফিটেবল হবে বলো।
সেই জন্যই তো এত বড় করে করে।
হ্যাঁ, সেই জন্য এত বড় করা, কেন পোলট্রিটা দীর্ঘদিন ধরে করে আসছি, ওতে দেখা যাচ্ছে কোনো লটে বিশ হাজার আসছে, কোনো লটে বিশ হাজার চলে যাচ্ছে।
হ্যাঁ,
আর এতে তো যাওয়ার কোনো সম্ভাবনা নেই, একে খাওয়াতে পারলে এ পয়সা দিয়ে যাবে, এর পেছনে দু টাকা খরচ করলে চার টাকা দিচ্ছে।
আচ্ছা দিয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে ফিড খাওয়াচ্ছেন, তো কি ফিড খাওয়াচ্ছেন বললেন?
Star feed
star feed খাওয়াচ্ছেন। এতে আপনার একটা animal খাচ্ছে কত? যদি আমার এ হয়, ওর নাম কি বলে, মাংসের মাল তৈরি করেন,
মাংসের মাল যদি তৈরি করলে এখন যদি দেখা যায় যে ওয়ান পয়েন্ট সিক্সে হয়, তাহলে ওই দু কুইন্টাল ষাট কিলো খাবে একশো কিলো হতে।
হুম, ষাট কিলো খাবে, একশো কিলো হতে।
হুম, একশো কিলো হতে ওরা দেখা যাচ্ছে সাড়ে ছ মাস ছ মাসও হতে পারে, আমাদের সাড়ে পাঁচ মাসও হতে পারে।
কতদিন বয়সে হচ্ছে এটা? হ্যাঁ,
আর সেটা বলা যাবে না, সেটা animal উপর ডিপেন্ডস করে বিটটা বিলার লাইনটা কি আছে।
সাড়ে পাঁচ মাস থেকে। আচ্ছা, এটা এটা এখানে এটাও একটা ভালো তথ্য, শুধুমাত্র আমরা ফিডের ওপর ডিপেন্ড করবো না, সঠিক ব্লাড লাইনের উপরে, জাতের ওপরেও অনেকটা করে গুরুত্ব দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটা গুরুত্ব দিতে হবে।
আচ্ছা, যদি আমার দুশো ষাট কিলো যদি খাবার লাগে আর আমাদের যদি সাড়ে পাঁচ মাস থেকে ছ মাস লাগে ডিওবি থেকে, তো তো এটার এটার আপনার খরচ কেমন আসতে পারে? আপনি যে,
খরচ খরচ আপনি একটা ক্যালকুলেটর করেই নিন, একশো ষাট কিলো খাবার জন্য আপনারা ছত্রিশ টাকা করে ধরুন, ছত্রিশ টাকা করে হলে নয় সাড়ে ন হাজার টাকার মতন খাবার লাগছে।
আচ্ছা, একশো ষাট টাকা করে একশো ষাট কিলো, এই দুশো ষাট কিলো খাবার লাগছে
ছত্রিশশো টাকা কুইন্টাল হচ্ছে, কুইন্টাল হচ্ছে, তাহলে দু কুইন্টালের দাম ছত্রিশ দুগুণে কত হয়?
ছত্রিশশো টাকা কুইন্টাল। আচ্ছা, তিরিশ, হ্যাঁ,
ন হাজার তিনশো।
ওই ধরুন ন হাজার, ন হাজার তিনশো, ন হাজার তিনশো ষাট এরকম লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা একটা মেনটেন্যান্স খরচ আছে, যেমন লেবার আছে, ইলেকট্রিক বিল, সেখানে আমরা হাজার টাকায় ধরছি।
আচ্ছা,
দশ সাড়ে দশের মধ্যে আমাদের একটা animal রেডি হচ্ছে।
দশ হাজার সাড়ে দশ হাজারের মধ্যে একটা animal হচ্ছে।
হ্যাঁ,
যদি এটা ধরো কেউ কিনে করে, তার ক্ষেত্রে কিরকম খরচ হচ্ছে?
তার ক্ষেত্রে হ্যাঁ তার হ্যাঁ বাচ্চা এখন যা দাম, যা সাড়ে চারও নিচ্ছে কেউ বাচ্চা, পাঁচ হাজারও নিচ্ছে, আবার চার হাজার বিয়াল্লিশও পাওয়া যাচ্ছে।
তেরো চোদ্দ হাজার টাকা খরচা হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে যেভাবে দেখা চার হাজার টাকার যদি বাচ্চা সে পায় তাহলে নিশ্চয়ই তার ছ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছ হাজার টাকা থাকছে।
হুম আচ্ছা, মানে মোটামুটি সাড়ে পাঁচ হাজার ছ হাজার টাকা হচ্ছে। এখানে কি কোয়ান্টিটি বেশি বাড়ানো যাবে?
হ্যাঁ কোয়ান্টিটি এখন দেখা যাচ্ছে সে যদি এখন পাঁচটা animal নিয়ে চাষ করে তাহলে তার কি, সে কি প্রফিট বুঝবে? তার মিনিমাম একশো নিয়ে চাষ করতে হবে।
শেষ করতে। আর এই যদি মায়ের ক্ষেত্রে বলি, তাহলে মায়ের ক্ষেত্রে কেমন খরচা হচ্ছে মাসে?
মা আমাদের এখন মোটামুটি মাতে খাচ্ছে আড়াই থেকে তিন কিলো খাবার পার ডে।
আড়াই থেকে তিন কিলো খাবার, তাহলে মোটামুটি সত্তর থেকে আশি টাকা আপনার একটা মায়ের পার ডে খরচ হচ্ছে।
হ্যাঁ মা মায়ের পেছনে, হ্যাঁ মায়ের খাবারের দামটাও তো কম আছে, এর জন্য মা মোটামুটি ওই সত্তর আশি টাকা মা খাচ্ছে।
আচ্ছা, আশি টাকা যদি সর্বোচ্চ আশি টাকা যদি খায় তাহলে তিন আটটা চব্বিশ, আড়াই হাজার টাকা মাসে একটা ধরে রাখতে পারেন।
হ্যাঁ আড়াই হাজার টাকা মতন এরকম।
সব চব্বিশশো টাকা, আড়াই হাজার টাকা এরকম একটা ধরে রাখতে পারেন।
হুম
মানে বছরে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মতো। একটা মা যদি এভারেজ লিটার সাইজ আটটা করেই দেয়, বছরে দুবার দিয়ে দিচ্ছে, ষোলোটা বাচ্চার বাজার মূল্য প্রায় যদি চার হাজার যদি নিম্ন ধরি, তো যেটা আপনারা অবশ্যই হিসেব করে নেবেন।
দুবার পাওয়া যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কেউ যদি এরকম ব্রিডিং ফার্মও করে এই ফিটের, তাতে কি লাভজনক হতে পারে?
একশো বার লাভজনক হবে।
কারণ অনেকেই তো গতানুগতিকভাবে আপনার খুদ ভুট্টা রান্না খাবারের মধ্যে দিয়ে করছে।
খুদ ভুট্টা রান্না খাবার দিয়ে করলে ওটাও হবে, দেখা যাচ্ছে যে আট মাস ন মাসে একটা মাল রেডি হবে, এক কুইন্টাল হতে আট মাস কি ন মাস কি এক বছরও লাগতে পারে।
আচ্ছা, হুম
এবার দেখা যাচ্ছে যে মার ক্ষেত্রে মাকে যদি এখন খুদগুঁড়ো খাওয়ানো যায়, বাচ্চা লিটার সংখ্যা কম হবে, পুষ্টি হবে না ভালো।
হুম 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 আচ্ছা,
দেখা যাচ্ছে দশটা বাচ্চা হলো, তার মধ্যে পাঁচটা বাঁচলে পাঁচটা মারা গেল। তা হ্যাঁ হ্যাঁ হয়েছে, আমরা তো মানে সেটা জানি, ওটা মোটালিটি হওয়ার চান্সটাই বেশি থাকে।
এরকম আপনাদের কি আগে হয়েছে এরকম কিছু? আচ্ছা
মা দুধ আসবে কোথা থেকে? দুধটাই তো আসবে না, আর দুধ না হলে animal বাচ্চাগুলো বাঁচবে কি করে, কি খাবে সে? এই কারণে ফিডটা বেস্ট।
আচ্ছা, বর্তমানে আমি যে কমার্শিয়াল ফার্ম আপনি চালাচ্ছেন তার তো ক্ষেত্রে সমস্ত কিছু খরচ খরচা দিয়ে মোটামুটি মনে হয় আপনার থার্টি ফাইভ থেকে ফর্টি পার্সেন্ট লাভ করা যেতে পারে।
একশো বার অবশ্যই করা যায় না, যদি নাই করা যায় তাহলে এটা তো একটা ঝুঁকি নিয়ে করা, ধরো ঝুঁকিপূর্ণ ব্যবসা।
হুম, মানে আমি দাদাকে দেখাতে বলবো, ওই সাইডটা একটু দেখান যে কত বড় ফার্ম, মানে ফার্মের কোনো একদম শেষ পর্যন্ত ওখান থেকে পুরোটাই একশো কত ফুট, এ পাশটা দেখান দাদা, কত ফুট টোটাল? একশো পঁয়ষট্টি ফুট,
হ্যাঁ তার মধ্যে অফিস কর্ম দেড়শো ফুটের মধ্যে জায়গা আছে animal জন্য।
দেড়শো ফুট animal জন্য রেখেছেন, দেড়শো বাই পঁচিশ।
হ্যাঁ আর গোডাউন ফোডাউন গুলো হ্যাঁ হ্যাঁ
তাহলে এত বড় একটা কমার্শিয়াল চিন্তা ভাবনা করেছেন, শুধুমাত্র পিগারির ব্যবসাটা আগে ছোট্ট করে পাঁচ বছর বুঝে নিয়েছেন দাদা, বোঝার পরে তারপরে এই এত বড় একটা ঝুঁকি নিয়েছেন।
হুম হুম হ্যাঁ এত বড়, কারণ সেখান থেকে আমরা বুঝতে পারি যদি তাকে মরা মুরগি খুদগুলো খাইয়েও যদি সেখান থেকে প্রফিটেবল হতে হওয়া যায় তাহলে ফিড খাইয়ে কেন হবে না?
কেন হবে না?
সেই চিন্তাটা মাথায় রেখে হ্যাঁ, ফার্ম আর কমার্শিয়াল ভাবে এখন চিন্তা ভাবনা করা হয়।
এইভাবে করছে।
এই যে আমাদের যে অ্যানিমেলগুলো রয়েছে এগুলো তিন মাস মতন বয়স, তিন থেকে হ্যাঁ তিন সাড়ে তিন মাস মতন হবে বয়স এগুলো।
হ্যাঁ, তিন মাস। আমি কি দেখাবো, তিন মাসের
এগুলো আমাদের গড় বডি হচ্ছে পঞ্চাশ বাহান্ন কিলো করে।
হ্যাঁ পঞ্চাশ বাউন্ন কিলো তো এরা এসে গেছে এই তিন মাস, তিন মাসের
হুম হুম আমরা প্রত্যেক সপ্তাহে আমাদের মাল বডি ওয়েট হয়, প্রত্যেক সপ্তাহে। হ্যাঁ হ্যাঁ প্রত্যেক সপ্তাহে না, পনেরো দিন হয়, পনেরো দিনের মাথায় আমরা বডি ওয়েট করি।
প্রত্যেক সপ্তাহে। আচ্ছা
এই যে আমাদের এখানে লেখা আছে সাতই ফেব্রুয়ারি আমরা এই বাচ্চাগুলো নিয়ে এসেছি।
আচ্ছা, হুম,
হ্যাঁ সাতই ফেব্রুয়ারি, সাতই ফেব্রুয়ারি বারো সাত বারো এই দু হাজার চব্বিশ এখানে আমাদের লেখা আছে।
সাতই ফেব্রুয়ারি। হ্যাঁ,
এই মালগুলো আমাদের এখানে এই ঘরে শিফট করা যায়।
মানে ডিসেম্বরের সাত তারিখে আপনারা এই অ্যানিমেলগুলো নিয়ে এসেছেন, মানে ফিডে দিয়েছেন আর কি, তারপরে এরকম হয়ে গেছে।
হ্যাঁ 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 হুম হুম ফিরে ফিরে হ্যাঁ হ্যাঁ এরকম হয়ে গেছে।
তো স্বাভাবিকভাবে ফিডের গ্রোথ অবশ্যই আছে। দাদা একটা জিনিস আপনাকে লাস্ট প্রশ্ন করি, মানে যারা আগামী দিনের ফার্মার হচ্ছেন বা চিন্তা ভাবনা করছেন কমার্শিয়াল হিসেবে করব, তাদের জন্য যদি আপনি কিছু বলতে পারেন বা কিছু যদি বলেন।
আগামী দিনে যারা নতুন করে ফার্ম করবে বলে ভাবছেন তারা অবশ্যই আগে তাদের ট্রেনিংটা নেওয়া দরকার, কারণ ট্রেনিং ছাড়া তো ফার্ম সম্ভব না।
অবশ্যই।
কারণ কিছু জানা কিছু বোঝা, কেন ঘরের মাপ একটা আছে, ঘরটা কি সিস্টেমে তৈরি হবে, কি ধরনের বিড নিয়ে কাজটা করব, সেটা জানার জন্য অবশ্যই ট্রেনিংটা নেওয়ার দরকার।
হুম
ট্রেনিংটা নেওয়ার পরে তারপর সে ফার্মটা শুরু করতে পারে। আর এই পিগারি ব্যবসায় সাকসেস হবে সে যদি মন দিয়ে করে, অবশ্যই সাকসেস আছে, লেগে থাকতে হবে।
হুম হুম
এবার সে যদি মনে করে যে আমি অল্প টাইমে রিটার্ন নেবো, তাহলে হ্যাঁ সে ফ্যাটেনারে যেতে পারে।
তাহলে সে ফ্যাটিটা দিয়ে
আর যদি বলেন না আমার একটু অসুবিধা নেই, আমি লং লাইন লং টাইম নেবো, তাহলে সে বিডিং থেকে শুরু করতে পারে।
এটা লং টাইম নেব ব্রিডিং থেকে।
কিন্তু ব্যবসা যেটাই করুক, ফ্যাটেনারি করুক আর বিডিংই করুক, কিন্তু এই ব্যবসা প্রফিটেবল আছে, খুব তাড়াতাড়ি গ্রো এই ব্যবসাটাই আছে।
হুম
কেউ যদি মনে করে আমি তাড়াতাড়ি গ্রো করবো, অন্য ব্যবসা কিন্তু পারবে না সে।
হুম
এই একমাত্র পিগারি ব্যবসা আছে, অল্প সময়ের মধ্যে গ্রো করা সম্ভব।
সম্ভব।
হ্যাঁ
তো আপনারাও যারা ভিডিওটা দেখছেন বা দেখলেন, বা ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তারপরেও বলবো একজন ফার্মার তার ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করলো, যেটা আপনার পথ চলার পথে পাথেয় হবে। এবং আগামী দিনে আপনিও যদি Pig ফার্মার হতে পারেন বা হতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটাকে লক্ষ্য রাখবেন, কারণ শুধুমাত্র পিগারির video, স্পেশালাইজড পিডিএফ পিগারির video কিন্তু আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আসতে পারে বা আসতে থাকে। তো পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করুন। দাদা এত সময় দিলেন, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন দাদা।
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ আপনি ভালো থাকবেন।